আসসালামু আলাইকুম। অনেক দিন থাকি আমরার বাড়ি একটা ঘর পড়িয়া আছে, ঠিক করা অইবো অইবো করিয়া ঠিক করা অয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ঘরটি ঠিক করা অইল। প্রথমে ঠিক করার কথা আছিল আমরা নিজে থাকার দায়, পরে ঠিক করা অই গেল মুরগর খামারর দায়। খামার বলতে কয়েক হাজার মুরগ একসাথে থাকবো, ইলা কুন্তা নায়। কয়েকটা মুরগ অথবা শ ওলা রাখা যায়, ওলা বাটি একটা ঘর। বিশেষ করিয়া কম টেকার মাঝে মুরগর শেড বানাইতে অইলে নেট আর টিন লাগবো। হাফ ইঞ্চি গেপর নেট কয়েকদিন আগে সিলেট থাকি নিয়া আমি রাখছি বাড়ি। শুধু টিন আর লোহা আমাদের বাজার থাকি কিনা লাগছে। শুধু বেড়া দেওয়ার লাগি নরমাল টিন তিন জাতে দুই বান কিনলাম। গাঙ্গো পানি থাকার কারণে নৌকা দি নিলে সুবিধা অইবো মনে করিয়া নৌকা দি নিলাম। নৌকার গলই বাউরারে কিতা কয় আমি জানি না, তবে আমি নৌকার হ্যান্ডুম্যান হিসাবে আছি। বিশেষ করিয়া আমরার গাঙ্গর মাঝখানো আওয়ার পরে যে ভিউটা মিলবো, প্রাকৃতিক ভিউটা, ইটা সুরমা নদীত আইলেও ই ভিউটা মিলতো নায়। ই নদীটার নাম অইলো ফিয়াইন নদী। আপনারা যদি বিছনাকান্দি পান্তুমাই কুলুমছড়া যাইতে চাইন, ও নদী বায় হাতরাইয়া যাওয়া লাগবো। আর ইবায়দি গেলে আমার বাড়ির সামনে দি যাওয়া লাগবো। গাঙ্গর ভিউ দেখাইতে দেখাইতে আমরার বাড়ির ঘাট পর্যন্ত আইলাম। আপনে যদি অন্য থানার মানুষ অইন আর ই গাঙ্গেদি গিয়া থাকইন কুনু সময়তে আমরারে জানাইবা। শক্তি আর কাম দেখাইতাম করিয়া একলগে দুই বান টিন মাথাত করি লইয়া আইলাম। বেশি পাতলা অওয়ার কারণে আর লইতে বেশি লইছি, এর কারণে আমার আত কতখান কাটি যায়। কাটলেও তেমন কুন্তা অইছে না, আলহামদুলিল্লাহ কাম চালাইয়া নিছি আমি। বাড়ির যত আজে বাজে জিনিস, দরকারি বেদরকারি সব নিয়া রাখা অয় অউ ঘরো। এর দায় ই ঘর ইখান একবারে জাম লাগি গেছে। আমি আর ভাই একটা পরামর্শ করলাম যে অউ ঘর ওখানরে আমরা ঠিক করতাম। ঘরটা খালি করার লাগি আমরা ঘরর ভিতরে যত লাঠি বেন্দা আছে সব বার করিলাম। যদিও ভিডিওর মাঝে দেখা যার আমি একলা কাজ করলাম, তবে আমরা তিনো ভাইয়ে মিলিয়া এই ঘরটা বানাইছি। আমরার কাজর দিনটা অইলো শুক্রবার অথবা শনিবার। শনিবার হঠাৎ অয়, এর দায় আমরা শুক্রবারে সব তিনো ভাই একলগে মিলিয়া যে কোনো একটা কাজ করি। ঘর ইখানর অনেক দিন অই গেছে করি, এর দায় বাঁশর খুঁটিয়ে নষ্ট অই গেছে বাক্কা কয়েকটা। একটা একটা করি বাঁশর খুঁটি বদলানির পরে আমরার কাজ দ্রুত অওয়ার দায় আমরা একজন মানুষ মিলাইলাম মিস্ত্রি হিসাবে, আমরার মিসবাহ ভাই। ঘরের খুঁটি বদলানির পরে আমরা সম্পূর্ণ ঘর কাঠের ফ্রেম দিয়া বেড়া দিলাইলাম। কিছু কাঠ শর্ট মারার কারণে আমরা গুয়ার গাছর খাপ ব্যবহার করলাম। আর একটা কথা, আমি যে নেট কিনি আনছি, অউ নেট অইলো 4 ফিট। নিচেদি টিন দি বেড়া দিমু হিসাবে 1.5 ফিট খালি রাখিয়া উপরে নেট দিলাম। পয়লা সম্পূর্ণ ঘর নেট দি বেড়া দিলাইলাম। প্রতিটা নেটের বান্ডিল 82 ফুট থাকে, 2 ফুট থাকি 8 ফুট পর্যন্ত খাড়া থাকবো আর লাম্বে 82 ফুট পর্যন্ত থাকবো। আমি যে 4 ফুটি নেট কিনছি, ইটার দাম অইলো 4500 টেকা। আপনারা যদি কিনতে চাইন, তাইলে RFL company থাকি কিনবা। পয়লা আমরা নেটর উপরর সাইড টিন মারার দায় আমরা টিন মাফে মাফে টিন কাটলাম। টিন এগুন পাতলা অওয়ার কারণে আত দি টান মারি ফারা গেছে, ই একটা সুবিধা। আর অসুবিধাটা অইলো যে আতো লাগলেও আত কাটি গেছে। একটা একটা করি টিন মারতে মারতে আমরা উপরর সম্পূর্ণ কাজটা শেষ করিলাই। ইখান উপরে টিন মারা লাগছে আর জাগা ইখান নিচা, এর কারণে আমরার কাজ করতে অনেক কষ্ট অইছে। খুঁটি দিয়ে ডিগ দিয়া দিয়া কাম করা লাগছে। উপরর টিন মারা শেষ, এখন আমরা নিচর টিন মারার দায় আমরা মাপ লইলাম। 1.5 ফিট করি করি আমরা টিন কাটলাম। টিন কাটার সময় আলাদা একটা মজা লাগছে যে পাতলা টিন টান মারি ফারা যায়। উপরর টিন মারতে যত সময় লাগছে, নিচর টিনটা মারতে অত সময় লাগছে না। নিচর টিনটা আমরা খুব তাড়াতাড়ি লাগাই দেই। কাম শেষ অইছে না, কিন্তু সন্ধ্যা অই গেছে। এখন এর দায় মিস্ত্রি সাব গেছইন গি। মিস্ত্রি যাওয়ার পরে আমি আলো জ্বালাইয়া যতটুক পারছি অতটুক করছি। যদিও কাম একলা আমি করলাম, কিন্তু আমার লগে কয়েক হাজার মশা আমার পাও আতো ধরিয়া কাম করাইয়া দেওয়ার লাগি আছলা। আলহামদুলিল্লাহ, আমরার পিছন আর সাইডর কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা সামন ওখান সুন্দর করমু। সামনে আমরার আগর একটা আঁশর ঘর আছিল, আঁশ থাকতো ইখানো। এখন আমরা ওখানটা ভাঙ্গিয়া আবার ঝাড়ু দিয়া সুন্দর করমু ওখানটা। পরর দিন মিস্ত্রি যেন আইয়াও কাম আরম্ভ করিলতা, অউ বাটে আমি সকাল ঘুম থাকি উঠিয়া আগর দিন রাইত পর্যন্ত কাম করছি, এর দায় আমরার কাম অর্ধেকটাই শেষ। এর দায় সামনর শেডটা লাগানির পরে আমরার কাম শেষ অই যায়। তারপরে আমরা দরজা বাদে ঘর ওকে, ঘর ওকে করি আমরা এখন চা খাইয়া খাইয়া একটা গবেষণা করলাম, ইটা পরর ভিডিওত পাইবা।
এখন অইলো হিসাব, ই ঘর ইখান বানাইতে আমার কত টেকা খরচ অইছে। হিসাব ভাঙ্গিয়া পুরা দেওয়া সম্ভব নায়। কাঠ, বাঁশ এগুলো সবটা আমার ঘরো তো আছিল, বাঁশ বাঁশঝাড়ো আছিল, কাঠ ঘরো তো আছিল। আপনারা তো দেখছইন উপরর টিনগুলা আগর লাগানো আছিল। আমি লাগাইছি শুধু বেড়া, টিন, নেট, লুয়া আর মিস্ত্রি খরচ। সব মিলিয়া 13,500 টেকা খরচ। খরচটা ইখানো আমার পরিশ্রম বাদে, আমার পরিশ্রমর তো কুনু হিসাব নাই। 82 ফুট নেট থাকি 52 ফুট নেট কামো লাগছে, বাকি 28 ফুট নেট রইছে। ঘরর কাম শেষ, এখন ঘরর সাইড বায় মাটি আটটিয়া রোয়ার লাগি সাইড বায় আড়া দিলাম। অত সুন্দর একটা ঘর অইলো, এখন যদি ঘরর দরজা না থাকে তাইলে ই ঘরর কুনু মানে আছে? দরজার কাজ তো আমারে দিয়া অইতো নায়, এর দায় অন্য একজন মিস্ত্রি দিয়া দরজার কাজ করাইছি। তারপরে দরজাত কাজ করতাম না কেনে, আমি পুরা দরজা ওটা রং করলাম। আর ইবায়দি দরজা বানাইতে আমার আরো 3000 টেকা খরচ অইলো। 13.5 আর 3 অইলো 16,500 টেকা। আরো কিছু খরচ আছে, এগুলো ইলেকট্রিক, লাইট বাইট এই সেই আছে, এগুলো তো আর হিসাব করলাম না আমি। যে মিস্ত্রি দরজা বানাই দিছইন, তানরেও কইছি যে দরজা খুব সুন্দর অইছে, আর এখনো কইরাম দরজা আসলে সুন্দর অইছে আমার। আপনারা জানইন যে কোয়েল পাখি আনছি, আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখি সব সুস্থ আছে। আনার পর থাকি এখন পর্যন্ত একটা মরছে না। বিশেষ করি আমরা ফ্যামিলির হকলে মিলিয়া কোয়েল পাখির যত্ন নেই। আমারে হকলে পাইলে মাতইন যে আবা মুরুগ তুলো না কেনে, মুরুগ তুলো না, দেশি মুরুগ বা ফার্মর মুরুগ তুলো না কেনে। ইটা তুলা সম্ভব নায়, পরিস্থিতি কইয়া দিব কিতা করা যায়, হুট করি কুনতা করা তো ঠিক অইতো নায়। আর একটা গুড নিউজ অইলো, আপনারা না কইলে না অয়, আমার কোয়েল পাখিয়ে 45 দিনর কালো ডিম পারলো। বেশিরভাগ কোয়েল পাখি 45 দিনর কালো ডিম পারিলায়, যদি ঠিক মতো খাওয়া দাওয়া কোয়েল পাখি করে আর অসুস্থ না থাকে, তাইলে 35 দিন থাকি 38 দিনও ডিম পারি। যে সময় খাঁচার ভিতরে কোয়েল পাখির ডিম দেখছি, এই সময় আমার ফিলিংসটা কইয়া বুঝাইতে পারতাম না। এখন তো ভয়েস দিয়া আমি কুনতা কইতে পারতাম না। প্রথমে ডিম দেখিয়া আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আর পিছনে যা কষ্ট করছি কোয়েল পাখি পালতে গিয়া সব ভুলি গেছি। আর একটা অনুরোধ, এলাকার কম বেশ হকলে জানইন যে আমি কেন একটা খামার করলাম। অনেকে আইয়া পাখি মুরুগ ওগুলারে দেখইন, বিশেষ করিয়া বারবার দেখার কারণে নজর লাগার সম্ভাবনা বেশি। নজর এমন একটা বাজে জিনিস, যার কাছ থাকি লাগবো এ নিজে কইতে পারতো না যে আমার কাছ থাকি নজর লাগে। আমি নিজে পাখি দেখাশোনা করলাম, আমার কাছ থাকি লাগতেও পারে। তো আমি এখন আপনারারে না করলাম না যে আমার বাড়ি আইতা না, আপনারা আইলে আমার ভালা লাগে, আপনারা আমার বাড়ি আইতা, এটা আমি চাই। শেষ চাওয়া ওটাও আপনার কাছে চাইমু, আর আমার লাগি আপনারা দোয়া করবা, আমার ব্যবসার যেন বরকত অয়। ভিডিওটা কিলা অইলো, আর আপনাদের ভালা কুনু পরামর্শ থাকলে আমারে জানাইবা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।